একাধিক প্রশ্ন, একাধিক গুজব, একাধিক মিথ্যাচার, একাধিক সন্দেহ, এই সব কিছুকে কেন্দ্র করে হাঁটি হাঁটি পায়ে 365 দিন পার করে গিয়েও এখনও পর্যন্ত আরজি করের নির্যাতিতা, যে বর্তমানে সারা দেশ জুড়ে অভয়া বলে খ্যাত, সে বিচার পেল না। বিচারের নামে যা পেল তা হলো শুধুই প্রহসন। এমনটা শুধুমাত্র আশীর্বাদ দ্য ট্রুথে বসে আজ আমি আশীর্বাদ বলছি এমনটা নয়, এমনটা কিন্তু সারা রাজ্য জুড়ে আপামর সাধারণ মানুষও বলছে। আপামর সাধারণ মানুষ বলছে সিবিআই ব্যর্থ। আবার রাজনীতির কারবারিরা মূলত একসময়ের আমাদের রাজ্যের শাসক দল সিপিআইএম এবং বর্তমানে রাজ্যের বিধানসভা এবং রাজ্যের বিরোধী দল bjp একযোগে বলতে শুরু করেছে এর পেছনে অন্যতম কারিগরি আছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আবার সিপিআইএম কংগ্রেস একযোগে এক কদম এগিয়ে বলছে কেন্দ্র ভার্সেস রাজ্যের সেটিং হয়ে গেছে। অর্থাৎ bjp এবং তৃণমূল কংগ্রেসের সেটিং হয়ে যাওয়ার জন্যেই 365 দিন কেটে যাবার পরেও আরজিকরের মৃতা নির্যাতিতা এখনও পর্যন্ত ন্যায় বিচার পেল না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আরজিকরের কুখ্যাত ঘটনা ঘটার পর যখন 14ই অগস্ট 2024-এর মধ্যরাতে মানুষ সারা রাজ্য, সারা দেশ, এমনকি পৃথিবীর বিভিন্ন শহরে মানুষ রাস্তায় বেরিয়ে রাত দখল করেছিল, সকলে একযোগে এক কণ্ঠে বলেছিল we want justice, যাকে ভর করে নির্যাতিতার পরিবারের তরফে সিবিআই তদন্তের দাবি জানানো হয় এবং সিবিআইয়ের হাতে 72 ঘন্টার মধ্যে চলে যায় আরজিকর কাণ্ডের সমগ্র তদন্তভার। তারপরেও 365 দিন কেটে গিয়েও এখনও পর্যন্ত সিবিআই আরজিকরের কুখ্যাত ঘটনার পুঙ্খানুপুঙ্খ ফাইনাল চার্জশিট পেশ করতে পারেনি। এখনও পর্যন্ত সিবিআই বলে চলেছে তারা আগামী দিনে অতিরিক্ত চার্জশিট পেশ করতে চলেছে। তারা বলে চলেছে তদন্ত এখনও চলছে। যদিও এই এক বছরে এই কুখ্যাত ঘটনায় অভিযুক্ত অন্যতম একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া নিম্ন আদালতে শেষ হয়েছে এবং তাকে আমৃত্যু কারাদণ্ডের সাজাও দেওয়া হয়েছে। কিন্তু তারপরে আবার সঞ্জয় রায়ও কলকাতা হাইকোর্টে ফের আবেদন জানিয়েছে যে সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, তাকে যেন এই অভিযোগ থেকে নিষ্কৃতি দেওয়া হয়। আর এই গোটা সমগ্র প্রেক্ষাপটের মধ্যে এক বছর যেখানে আরজিকর কাণ্ড পূর্ণ হলো, ন্যায় বিচার যেখানে রইল অধরা, তার মধ্যে আমরা দেখলাম 8ই অগস্ট 2025-এ আবারও রাত দখল করতে।
আবারও দেখলাম 9 অগস্ট এবার নির্যাতিতার বাবা মা সরাসরি নবান্ন অভিযানের ডাক দিলেন। যদিও সেই নবান্ন অভিযানের ডাক রাজ্যের বিরোধী দল bjp এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভরসাতেই তারা দিয়েছিলেন। আর যথারীতি 9 অগস্ট 2025-এ নবান্ন অভিযানে দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং bjp, আরএসএস এবং তাদের সঙ্গে বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন এবং ছাত্র সংগঠনের নেতা নেত্রী সদস্যদের। এত কিছু নিয়েও নবান্ন অভিযান যেখানে একদিকে হলো না, তেমনটাই 8ই অগস্ট দেখা গেল শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে West Bengal Junior Doctors Front, অভয়া মঞ্চ সহ এসএফআই, ডিওয়াইএফআই এবং সিপিআইএমের একযোগে রাত দখল কর্মসূচিও প্রায় ব্যর্থতার স্বাক্ষরই রাখল। এবার কেন ব্যর্থতার কথা বলছি? এই দুক্ষেত্রেই ব্যর্থতার পেছনে রয়েছে গত এক বছর ধরে তিল তিল করে গড়ে তোলা বিভিন্ন মিথ্যাচার, বিভিন্ন অমূলক যুক্তি এবং দফায় দফায় বিভিন্ন অমূলক যুক্তিকে সামনে রেখে তদন্তকে ক্রমশ অন্ধকারের দিকে ঠেলে দেওয়া। আর এই সব কিছু নিয়ে আলোচনা হবে আজ Ashirban দ্য ট্রুথে। কিন্তু আলোচনার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, আমাদের এই প্রতিবেদনটা ভালো লাগবে এটা ধরে নিয়েই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করার পাশাপাশি একটা লাইকও করে যান। আর আপনার মন্তব্য লিখে জানান কমেন্ট বক্সে। লিখে জানান আপনি কি মনে করেন 2024-এর 14ই অগস্ট যে রাত দখল কর্মসূচি রাজ্য, দেশ এবং পৃথিবীর মানুষ প্রত্যক্ষ করেছিল আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, সেই রাত দখলের কর্মসূচি কি 2025-এর 8ই অগস্ট একেবারেই চোখে পড়ল? বা পরের দিন 9ই অগস্ট যে নবান্ন অভিযান হলো এবং অভয়া মঞ্চের তরফে যে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছিল, দুটিই যে ব্যর্থ হলো, তার জন্য আপনি কি মনে করেন? আর আপনি এই কমেন্ট লিখতে লিখতেই চলুন বিস্তারিত আলোচনায় এবার এগিয়ে যাই। 2024 সালের 8ই অগস্ট আরজিকরের এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় ঘটে গেছিল যে কুখ্যাত নারকীয় ঘটনা, তার এক বছর অতিবাহিত হয়ে গেছে। এখনও পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই সম্পূর্ণভাবে বলতে পারছে না ওই দিন রাতে কী ঘটনা ঘটেছিল। এখনও পর্যন্ত সিবিআইয়ের তরফে এই কুখ্যাত ঘটনার চূড়ান্ত চার্জশিট আদালতে পেশ করা হয়নি। শুধু সময়ের পর সময় বেড়েই চলেছে, এক একটা করে দিন শুধু পিছিয়েই চলেছে। আর রাজ্যের মানুষ আশায় বুক বেঁধে রয়েছে যে এক না একদিন নিশ্চয়ই তাদের অভয়া ন্যায় বিচার পাবে।
কিন্তু এরই মধ্যে যখন আরজিকর কাণ্ডের এক বছর হলো, তখন West Bengal Junior Doctors Front যে ডাক্তারদের সংগঠন গড়ে উঠেছিল এই আরজিকরের কুখ্যাত ঘটনাকে কেন্দ্র করে, সেই জুনিয়র ডাক্তারদের সংগঠন ডাক দেয় 8ই অগস্ট রাত দখল কর্মসূচির। একই সঙ্গে রাস্তায় নামে বাম ছাত্র সংগঠন এসএফআই, যুব সংগঠন ডিওয়াইএফআই, সিপিআইএমের কর্মী সমর্থক ক্যাডার বাহিনী। পাশাপাশি একই সঙ্গে অভয়া মঞ্চ এবং আরও বিভিন্ন মঞ্চ মাচা, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন অতিবাম ছাত্র সংগঠন, অতিবাম যুব সংগঠন, নাট্য সংগঠন সব একযোগে ঝাঁপিয়ে পড়েছিল 8ই আগস্ট রাতে ব্যাপক জমায়েত করতে এবং রাত দখল কর্মসূচিকে 24-এর রাত দখলের কর্মসূচির চেয়েও ব্যাপকতর আকার দিতে চেষ্টা করেছিল। যদি রাত দখলের কর্মসূচি আবারও 24-এর মতন ব্যাপক আকার ধারণ করে, তাহলে 26-এর ভোটের আগে শাসকের বিরুদ্ধে অন্য বড় চাপ সৃষ্টি করা যাবে। চাপ সৃষ্টি করেই আদায় করতে হবে নির্যাতিতার জন্য ন্যায় বিচার। আর এই চাপ সৃষ্টি করেই যে ন্যায় বিচার আদায় আমাদের করতে হবে তা কিন্তু একেবারে অমূলক না। স্বাধীনতার পর একাধিক ঘটনা, অর্থাৎ এই ধরনের নক্কারজনক ধর্ষণ বা ধর্ষণ খুনের ঘটনা বা একাধিক চুরি চামারি চিটিংবাজি নেতামন্ত্রীদের করা বিভিন্ন ঘটনায় দেখা গেছে সাধারণ জনগণের চাপেই শেষ পর্যন্ত নথি স্বীকার করতে হয়েছে সরকারকে এবং বিচার ব্যবস্থার থেকে রায় ছিনিয়ে নিয়ে আসা গেছে। ঠিক সেই একই চেষ্টা এই অভয়ের ন্যায় বিচারকে সামনে রেখেও রাজ্য, দেশ এবং পৃথিবীর মানুষ গত এক বছর ধরে চালিয়ে যাচ্ছে। ঠিক যেমনটা আমি আপনি এই ঘটনার পর এক কণ্ঠে বলে উঠেছিলাম we want justice, তেমন এক বছর পরেও মানুষ we want justice রবেই সমানভাবে আন্দোলিত এবং সমানভাবেই সরব হলো। কিন্তু 8ই আগস্ট কলেজ স্ট্রিট থেকে বিশাল মশাল মিছিল যখন শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এলো, তখন সংবাদ মাধ্যম এবং রাজ্যের মানুষ ভেবেছিল যে এবার হয়তো 24-এর 14ই অগস্টের মতন আবার একটা বিশাল রাত দখল কর্মসূচি প্রত্যক্ষ করতে চলেছে। আবার রাজ্যের বিভিন্ন কোণে দেখা গেল ছোট ছোটভাবে রাত দখল কর্মসূচি করতে। কিন্তু একটা স্থির চিত্র সকলের চোখেই হয়তো ধরা পড়ল, তা হচ্ছে 24-এর 14ই অগস্ট যে ব্যাপক রাত দখলের কর্মসূচি আমরা দেখেছিলাম, যেভাবে মানুষ, আপামর সাধারণ জনগণ, নর নারী শিশু আবাল বৃদ্ধ বনিতা রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদে সরব হয়ে সকলে বলেছিলেন নির্যাতিতার বিচার চাই, অভয়ার বিচার চাই, সকলে এক কণ্ঠে বলেছিলেন we want justice. আর তার সঙ্গে অতিরিক্ত মাত্রা জুড়েছিল অরিজিৎ সিংয়ের গাওয়া আর কবে প্রতিবাদী গান। সেই সব কিছুই একেবারেই ফিকে বলা ভুল, একেবারেই প্রায় চোখেই পড়ল না এক বছর অতিক্রান্ত হবার পর 2025-এর 8ই August West Bengal Junior Doctors Front এবং অভয়ার মঞ্চ, এই দুই মঞ্চের একত্রিত ডাক দেওয়া রাত দখল কর্মসূচিতে।
মশাল মিছিল কলেজ স্কোয়ার থেকে যখন শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এলো, রাত 2টো 2:30 নাগাদ টেলিভিশন মিডিয়া তারস্বরে চিৎকার করে সাফল্যের গুণগান করতে শুরু করে। কিন্তু যখনই টেলিভিশন মিডিয়ার ক্যামেরা বার্ডস আই ভিউ অর্থাৎ উঁচু থেকে ধরা হলো পাঁচ মাথার মোড়ে, তখনই ছবিটা দেখা গেল একেবারে জলের মতো স্পষ্ট। 2024-এর 14ই আগস্টের রাত দখলের বিন্দু বিসর্গ ছাপ রইল না 2025-এর 8ই আগস্টের ডাকা রাত দখল কর্মসূচিতে। জেলায় জেলায় রাত দখল কর্মসূচি হলেও তাতেও সাধারণ জনগণের বিশেষ পার্টিসিপেশন একেবারেই দেখা যায়নি। মিডিয়াতে যদিও বা প্রচার করা হচ্ছিল কালিম্পং থেকে কৃষ্ণনগর, বহরমপুর থেকে ব্যারাকপুর, মেদিনীপুর থেকে বাঁকুড়া, সব জায়গায় মানুষ রাত দখল কর্মসূচিতে সামিল হয়েছে, সেটা যেমন হয়েছে, কিন্তু তার সংখ্যাটা হচ্ছে হাতে গোনা, অর্থাৎ হাতের কর গুনে আপনি বলিতে পারবেন এক এক জায়গায় মানুষের কত জমায়েত হয়েছিল। ঠিক একই ছবি শ্যামবাজার পাঁচ মাথার মোড়েও দেখা যায় এবং সেখানেও ন্যায় বিচারের পাশাপাশি উপস্থিত হন অভয়ের বাবা মা। তাদের উপস্থিত হওয়াটা স্বাভাবিক, কারণ তাদের মেয়ের ন্যায় বিচারের দাবিতে তারা এক বছর ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারা নিজেদের দাবিতে অটুট রয়েছেন। কিন্তু অভয়ের বাবা মা 8ই আগস্ট রাত দখলের কর্মসূচিতে যখন শ্যামবাজারে রাত 1টার কিছু মুহূর্ত পর এসে পৌঁছান এবং যখন তারা জনগণের সামনে নিজেদের কথা তুলে ধরতে শুরু করেন, তখন তাদের কথার মধ্যে বেশিরভাগ অংশটাই ছিল রাজনৈতিক সমালোচনা। তারা সরাসরি যেমন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন, ঠিক তেমনটা আরও একবার তার পদত্যাগের দাবি জানালেন। কিন্তু সিবিআই এর ব্যর্থতা নিয়ে তারা বিশেষ কিছু বললেন না। মানে মানে সিবিআই এখনও তাদের ন্যায় বিচার দিতে পারছে না, সিবিআই সঠিক করে তদন্ত করছে না, এই বলেই তারা মানে মানে কাটিয়ে দিলেন। একই সঙ্গে তারা কিন্তু কেন্দ্রের শাসক দল bjp, যাদের কথায় তারা আবার পরের দিন 9 আগস্ট সকালবেলা নবান্ন অভিযান করবেন বলে স্থির করেছেন, সেই কেন্দ্রের শাসক দল যারা বর্তমানে রাজ্যের বিরোধী দল bjp কে নিয়েও বিশেষ কিছু বললেন না। তিনি কিন্তু শুধু এটা বললেন যে সিবিআই সঠিক করে তদন্ত করছে না, কারণ রাজ্য সরকার সঠিক করে তদন্ত করতে দিচ্ছে না, আর রাজ্যের মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন নাকি রাজ্যে নারীরা সুরক্ষিত নয়। এবার তাদের কাছে একটাই প্রশ্ন যে আমাদের দেশে গত 11 বছরে কোথায় নারীরা সুরক্ষিত? কারণ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থানের মতো রাজ্যে যেখানে ডবল ইঞ্জিন সরকার, সেখানে প্রত্যেক দিন ডবল ইঞ্জিনে পিষ্ট হচ্ছে আমাদের দেশের নরনারীরা। তাহলে প্রশ্ন, কোথায় এই মোদি রাজ্যে বা উত্তরপ্রদেশের যোগী রাজ্যে কোথায় নারীরা সুরক্ষিত? কিন্তু এই প্রশ্ন তোলা থাক। আসি অভয়ার এক বছর পরেও বিচার না পাওয়ার প্রসঙ্গে।
8ই আগস্টের যখন রাত দখলের কর্মসূচি প্রায় ব্যর্থ হলো, অর্থাৎ অনেকটা এরকম লাগলো আসছে বছর আবার হবে, এরকম ধরনের একটা কর্মসূচি যখন চোখে পড়ল শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, যেখানে 2024-এর 14ই অগস্ট একটা তিল ধরানোর জায়গা ছিল না, সেখানে তিল তো ছেড়ে দিন, বড় বড় ফ্ল্যাট তৈরি করে দেবার মতন জায়গা পড়ে রইল। সেখানেই আশা করা হয়েছিল হয়তো পরের দিন 9 আগস্ট সকালবেলা ঝান্ডা ছাড়া bjp, অর্থাৎ আমাদের রাজ্যের বিরোধী দল এবং তাদের দলনেতা শুভেন্দু অধিকারী যে নবান্ন অভিযানের ডাক অভয়ের বাবা মাকে সামনে রেখে দিয়েছিলেন তা হয়তো সফল হবে। এবং সেই মতো সকাল সকাল দেখা গেল পার্ক স্ট্রিট চত্বরে তুমুল ভিড়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যতম বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ আমরা দেখলাম কাউন্সিলর সজল ঘোষ এবং bjp র অন্যান্য নেতা নেত্রীদের। এবং যথারীতি সময় মতোই bjp, আরএসএস এবং অন্যান্য হিন্দুত্ব উগ্রবাদী সংগঠনের কর্মী সমর্থক ছাত্র যুবরা নবান্ন অভিযান শুরুও করলেন। কিন্তু শুরুতেই পুলিশের ব্যারিকেডে বাধা পড়ল অভিযান। কারণ কলকাতা হাইকোর্টের তরফে স্পষ্ট বলা হয়েছে কোনো হিংসাত্মক ঘটনা ঘটলে রাজ্যের প্রশাসন এবং পুলিশ পদক্ষেপ নেবে, যার জেরে পুলিশও দফায় দফায় হিংসাত্মক আন্দোলন থেকে, হিংসাত্মক কর্মসূচি থেকে তাদের বিরত থাকার আবেদনও জানায়। কিন্তু যথারীতি bjp এবং সেখানে কোনো হিংসাত্মক ঘটনা ঘটবে না এমনটা হতে পারে না, সেখানে ভাঙচুর হবে না, ব্যারিকেড ভাঙা হবে না, সেখানে ইটপাটকেল ছোঁড়া হবে না, এটা ঘটতে পারে না। তাই স্বভাবসিদ্ধভাবেই bjp র কর্মী সমর্থকেরা পার্ক স্ট্রিটে ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। কিন্তু এই ব্যারিকেড ভাঙার ঘটনায় bjp র একাধিক কর্মী সমর্থকেরা যেমন আহত হয়, তেমনটা এদিন বাড়ি থেকে বেরোবার সঙ্গে সঙ্গেই অভয়ের বাবা মাকে পুরোটাই ফলো করে কলকাতা এবং রাজ্যের পুলিশ। যথারীতি চিড়িয়ামোড়ের কাছে কলকাতা পুলিশের তরফে অভয়ের বাবা মার গাড়ি আটকানো হয় এবং তাদের গাড়ির ছবি এবং নাম্বার তুলে পাঠিয়ে দেওয়া হয় পুলিশের হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং যার ফলে যথারীতি জায়গায় জায়গায় তারা বাধা পান বলে অভিযোগ করেন। এমনকি পার্ক স্ট্রিট থেকে নবান্ন অভিযানে অভয়ের মা অভিযোগ করেন যে পুলিশ তাকে ধাক্কা দিয়েছে, তারপর লাঠিচার্জ করেছে, যার জেরে তার শাঁখা এবং পলা ভেঙে যায় এবং তার মাথায় আঘাত লাগে, যার জেরেই তার মাথা ফুলে যায় এবং পরবর্তীকালে তিনি অসুস্থ হয়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। যদিও তার আঘাত গুরুতর নয়, প্রাথমিক চিকিৎসার পর তার বাবা মাকে ছেড়ে দেওয়া হয়েছে। এই চিত্রের মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ চিত্র এদিন হয়তো আপনারা সকলেই দেখেছেন, যখন bjp র কর্মী সমর্থকেরা ঝান্ডা ছাড়া দেশের জাতীয় পতাকা নিয়ে নবান্ন কর্মসূচির জন্য ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে, তখনই ফ্লাইওভারের নিচে অবস্থানে বসে পড়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ সহ bjp র নেতা কর্মীরা। কিন্তু এখান থেকেই প্রশ্ন হচ্ছে, bjp র নিচুতলার কর্মী সমর্থকেরা ব্যারিকেড ভাঙতে গিয়ে পুলিশের লাঠি খেলো, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা কেন ব্যারিকেডটা ভাঙতে গেলেন না?
কেন রাজ্যের বিধায়িকা অগ্নিমিত্রা পাল ব্যারিকেড ভাঙার জন্য সামনে গেলেন না? বা bjp র কৌস্তভ, কেয়া ঘোষ সহ সজলরা কেন বসে রইলেন অবস্থানে? তারা কেন পুলিশের ডান্ডা খেতে সামনে এগিয়ে গেলেন না? এখানেই উঠছে একাধিক প্রশ্ন। অর্থাৎ যে bjp বর্তমানে কেন্দ্রে সরকারে আছে এবং যে bjp র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নেতৃত্বে কাজ করে সিবিআই, সেই সিবিআই তদন্তে ব্যর্থ এবং সেখান থেকে দাঁড়িয়ে সেই bjp র বিরোধী দলনেতা এবং কর্মী সমর্থকদের নিয়ে অভয়ের বাবা মা bjp র প্রতীক এবং ঝান্ডা ছাড়া নবান্ন অভিযানের ডাক দিলেন। একটি বারের জন্য তো উনি চাইলে প্রশ্ন করতে পারতেন রাজ্যের বিরোধী দলনেতাকে যে এমন কি হলো, পরপর চারবার রাজ্যে এসছেন প্রধানমন্ত্রী এই এক বছরে, যেখানে তিনবার সরাসরি তাদের সঙ্গে দেখা করার সুযোগ ছিল, তা সত্ত্বেও প্রধানমন্ত্রী কেন তাদের সঙ্গে দেখা করেননি? তিনি তো তাকে জিজ্ঞাসা করতে পারত শুভেন্দু অধিকারীকে যে আমরা দিল্লি গেলাম, bjp র প্রধান পার্টি অফিসে গেলাম, সেখানেও কেন অমিত শাহ আমাদের সঙ্গে দেখা করলেন না? তিনি তো প্রশ্ন করতে পারতেন যে কেন এক বছর হয়ে গেল সিবিআই এখনও বলতে পারছে না এক না একাধিক ব্যক্তি ওই কুখ্যাত ঘটনার সঙ্গে যুক্ত, কেন নিশ্চিত করে বলতে পারছে না ওই দিন রাতে এক্স্যাক্টলি কী ঘটনা ঘটেছিল, বা কেন এখনও স্থির করে বলতে পারছে না যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এই ঘটনার সঙ্গে যুক্ত কা যুক্ত নয়। এই একটি প্রশ্ন নির্যাতিতার বাবা মা কিন্তু শুভেন্দু অধিকারীকে হাতের নাগালে সামনাসামনি পেয়েও করতে পারেননি। তারা শুধুমাত্র 8ই আগস্ট শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে bjp র ব্যর্থতা নিয়ে মাত্র 30 সেকেন্ড ব্যয় করেছে, কিন্তু বাস্তবে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতাকে তাঁরা এই প্রশ্নগুলো আজ অর্থাৎ 9 অগাস্টও করেননি। যথারীতি এর পরবর্তীকালেই নির্যাতিতার মা অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এরই মধ্যে bjp র কর্মী সমর্থকদের সঙ্গে দীর্ঘক্ষণ ধাক্কাধাক্কি ঠেলাঠেলির পর তাদের নবান্ন অভিযানের কর্মসূচি ফাইনালি তারা উইথড্র করে নেয়। আবার এই যখন প্রেক্ষাপট চলছে, ঠিক তার উল্টো দিকে হাজরা মোড়েও চলছে তুমুল গণ্ডগোল। অভয়া মঞ্চের ডাকে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়। সেখানে কিন্তু দেখা গেল বিভিন্ন বাম ছাত্র যুব সংগঠনের নেতা নেত্রী সহ আপামর সাধারণ জনগণের একটা বড় অংশকে। যদিও সেই জনগণের একটা বড় অংশই শহুরে অর্থাৎ কলকাতা কেন্দ্রিক বিভিন্ন মফস্বল এবং কলকাতার কিছু উন্নাসিক তৃণমূল ঘৃণাবিদ্বেষী জনগণ, যারা তৃণমূল নাম শুনলেই নাক সেটকান আর সিপিআইএম শুনলে তারা তালি বাজান বা কেউ খঞ্জনি খোলকীর্তন বাজাতে শুরু করেন, যাদের মতামত হচ্ছে যে 34 বছরের বাম শাসন ছিল স্বর্ণযুগ আর গত 15 বছর হচ্ছে আমরা নরকে বসবাস করছি। তো এই মানসিকতা নিয়ে অভয়া মঞ্চের ডাকে এদিন কালীঘাট অভিযান করার জন্য সামিল হয় আপামর একটা বড় অংশের জনতাই। অর্থাৎ যদি bjp র বকলমে ডাকা নবান্ন অভিযানের সঙ্গে অভয়া মঞ্চের কালীঘাট অভিযানের তুলনা করেন, তাহলে ধারে ভারে এবং লোকের সংখ্যার বিচারে, তুলনামূলক বিচারে অভয়া মঞ্চের ডাকা কালীঘাট অভিযানে মানুষের ভিড় বেশি চোখে পড়ে।
কিন্তু হাজরা মোড়েই ব্যারিকেডে আটকে পড়ে, মিছিল এক পাও এগোতে পারে না। 1.5 ঘন্টার বেশি অবস্থান কর্মসূচির পর অভয়া মঞ্চ নিজেদের কর্মসূচি উইথড্র করে নেয়। যথারীতি এদিন আমরা দেখতে পেলাম নদিয়ার কালিয়াগঞ্জের তামান্নার মা এবং বাবা নিজের মেয়ের ছবি নিয়ে উপস্থিত হয়েছিলেন অভয়া মঞ্চের ডাকা কালীঘাট অভিযানে। একই সঙ্গে এদিন উপস্থিত হয়েছিলেন আলিপুরদুয়ারের জয়গাঁওয়ের নির্যাতিতার মাও। এবার এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে এখান থেকেও আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি ওঠে। আবার টলিউডের অভিনেত্রী, যার বর্তমানে টলিউডে লালবাতি জ্বলে গেছে এবং একই সঙ্গে রাজ্যের একসময়ের শাসক দল সিপিএমের অন্যতম একজন আলোচক শ্রীলেখা মিত্রকে দেখা গেল অভয়া মঞ্চের ডাকে কালীঘাট অভিযানে। তিনি সরাসরি 26-এ সরকার বদলের ডাক দিলেন। তিনি বললেন, 26-এর বিধানসভা নির্বাচনে যদি তৃণমূল কংগ্রেসকে উৎখাত করা না যায় তাহলে রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়, রাজ্যের মহিলারা ন্যায় বিচার পাবে না। ঠিক যে কথা অভয়ের বাবা মা দফায় দফায় বলে আসছেন, 8 তারিখ রাতেও বলেছেন, আর 9 তারিখ সকালে কয়েকবার বিভিন্ন সংবাদ মাধ্যমের বুমের সামনে, ক্যামেরার সামনে বলেওছেন। এবং যে দাবি বিজেপির তরফে দফায় দফায় তোলা হচ্ছে, দাবি এক দফায় এক, মমতার পদত্যাগ, সকলে একসঙ্গে বলছে এটা ইনস্টিটিউশনাল ক্রাইম। অর্থাৎ একবার ভেবে দেখুন যে আপনি কোনো একটি ইনস্টিটিউশনের প্রধান, এবার আপনি এই ধরনের কুখ্যাত ধর্ষণের রেপের সঙ্গে আপনি যদি সরাসরি যুক্ত না হন, যদি ষড়যন্ত্রেও যুক্ত না হন, কিন্তু যেহেতু আপনি ইনস্টিটিউশনের প্রধান, তাই আপনিও সমানভাবে অভিযুক্ত, আপনিও সমানভাবে দায়ী, আপনারও সাজা হওয়া উচিত। যদি এই যুক্তি আমরা মেনে নিই, তাহলে গত 11 বছরের দেশ জুড়ে একাধিক রাজ্যে একাধিক বিভিন্ন ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে। তাহলে আমাদের দেশের কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কেন এখন অবধি সাজা পেলেন না? বা কোনো রাজ্যের কোনো নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী কেন এখনও অবধি চার্জশিটে নিজেদের নাম লেখালেন না? আর একটু বড় পার্সপেক্টিভে ভাবি, সকল রাজ্যের আসলে প্রশাসনিক প্রধান হচ্ছেন রাজ্যপাল, তাহলে সেই দায়িত্ব তো রাজ্যপালের কাঁধেও বর্তায়, তাহলে রাজ্যপালের নামও চার্জশিটে থাকা উচিত। এবার আরও একটু বড় প্রেক্ষাপটে ভাবি, সমগ্র রাজ্যগুলি একত্রিত নিয়ে অন্যতম একজন গার্জেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের মন্ত্রী, তাহলে এই তিনজনের নামও চার্জশিটে থাকা উচিত। আর তার চেয়েও বড় পার্সপেক্টিভে ভাবতে হবে, আমাদের দেশের প্রধান গার্জেন, আমাদের সকলের অভিভাবক হচ্ছেন আমাদের রাষ্ট্রপতি, তাহলে তিনিও তো অভিযুক্ত, তিনিও তো এর জন্য দায়ী, তাহলে তার নামও চার্জশিটে উল্লেখ করতে হবে। আর এই সবের মধ্যে দিয়ে শুরুতেই বললাম না, একাধিক মিথ্যাচার, গুজব, ভ্রান্ত ধারণা, ইললজিক্যাল থিওরি একের পর এক দাঁড় করিয়ে এক বছর হয়ে গেল, এখনও এই ঘটনার কিনারা করা গেল না।
এটা কেন বললাম? কারণ হচ্ছে মনে পড়ে 150 গ্রাম বীর্যের তত্ত্ব, ডাক্তার সুবর্ণ গোস্বামীর সেই তত্ত্ব, যে তত্ত্ব প্রথম আনন্দবাজার অনলাইন অর্থাৎ আনন্দবাজার.com তিনি বুমের সামনে দিয়েছিলেন, যে আনন্দবাজারই এক বছর পর বলছে নাকি সেই ভ্রান্ত তত্ত্ব অন্যতম দায়ী এই আন্দোলনকে মাঠে মেরে দেবার জন্য। অর্থাৎ সেই সময় আনন্দবাজার, আজকাল, বর্তমানের মতো, এই সময়ের মতো, প্রতিদিনের মতো কাগজও কিন্তু দফায় দফায় এবং রাজ্যের একাধিক electronic media, ABP Ananda, 24 Ghanta, TV9, News 18 Bangla, CN, Republic Bangla সহ প্রায় সকল সকল গণমাধ্যম একসঙ্গে নেমে পড়েছিল কার টিআরপি, কার ক্লিক, কাকে টেক্কা দিয়ে এগিয়ে যেতে পারে। তার ফলে কোনো না কোনো বিচার না করে, কোনো তথ্যের তথ্য তালাশ না করে সূত্রের খবর, অভিযোগ উঠছে বলে দফায় দফায় ভ্রান্ত ভুল খবর মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে। অর্থাৎ 150 গ্রাম বীর্যের যে তত্ত্ব ডাক্তার সুবর্ণ গোস্বামী মানুষের সামনে তুলেছিলেন, যার জেরে তৃণমূল কংগ্রেসের IT সেলের তরফে তাকে বিচিত্র বীর্য নাম দেওয়া হয়, সেই সুবর্ণ গোস্বামীকে এদিনই কিন্তু 8ই অগস্ট রাতে দেখা যায়নি। 9 আগস্ট অভয়া মঞ্চের ডাকে কালীঘাট অভিযানেও তাকে দেখা গেল না। দ্বিতীয়, যে কিঞ্জল নন্দ এত লাফালাফি করেছিল, সেই কিঞ্জল নন্দের উপস্থিতিও রইল মলিন 8ই অগস্ট শ্যামবাজারের রাত দখল কর্মসূচিতে। শুধু তাই না, পাশাপাশি একাধিক ভ্রান্ত তত্ত্ব, আমি সোমা বলছি যে ফোনের অডিও ছড়িয়ে পড়েছিল, ব্যাপক ভাইরাল হয়েছিল, সেই সোমাকে আজ অবধি খুঁজে কোনো তদন্তকারী সংস্থাই বার করতে পারল না। একই সঙ্গে ঘটনাস্থলে এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে, এভিডেন্সকে দূষিত করা হয়েছে বলে দফায় দফায় যে তত্ত্ব উঠে এসেছিল তাও আদালতে কোনো রকমভাবে এস্টাবলিশ করতে পারেনি সিবিআই। কারণ 5-5টি দেশের ল্যাবের তরফে বলা হয়েছে যে সকল নমুনা সংগ্রহ করা হয়েছে তার সিংহভাগই সঠিকভাবে সংগ্রহ করা হয়েছে, সঠিকভাবেই ময়না তদন্ত করা হয়েছে এবং একই সঙ্গে যে বলা হয়েছে এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে সেই যুক্তিও কিন্তু ধোপে টেকেনি আদালতের অন্দরে। শুধু গত এক বছর ধরে মিডিয়ার পাতা এবং টেলিভিশন মিডিয়ায় টেবিল চাপড়ে আলোচনাতেই সেই যুক্তি থেকেছে। আর তাই জন্যই এক বছর পর রাত দখল কর্মসূচি 8ই অগস্ট হলো ব্যর্থ এবং নবান্ন অভিযান কালীঘাট অভিযানও যথারীতি হলো ব্যর্থ। এক বছর আগে অভয়ার ন্যায় বিচারের দাবিতে যেভাবে মানুষ রাস্তায় নেমেছিল, দল মত রাজনীতি এবং একই সঙ্গে ধর্ম সম্প্রদায় নির্বিশেষে, সেখান থেকে দাঁড়িয়ে এক বছর পর মানুষ বুঝে গেছে যে এর পেছনে আর কিছু হোক চাই না হোক, সিপিআইএম, bjp এবং তৃণমূল কংগ্রেস এই তিনটি দল 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক ফায়দা নেবার জন্যেই যে লাফালাফি করছে তার বলতে অপেক্ষা রাখে না। একই সঙ্গে জুনিয়র ডক্টরস ফ্রন্টের অ্যাকাউন্টে যেভাবে কোটি কোটি টাকা জমা পড়েছে, যার সঠিক হিসাব তারা এখনও পর্যন্ত দিতে পারেনি, যদিও তারা 4 মাস আগে দাবি করেছে তারা সঠিক হিসাব দিচ্ছেন, কিন্তু সেই সঠিক হিসেব এখনও পর্যন্ত সঠিকভাবে তারা পেশ করেননি, যাকে কেন্দ্র করেও কিন্তু রাজ্যের মানুষের মধ্যে সন্দেহ আছে। পাশাপাশি 2024-এর অগস্ট মাসে যে স্বস্তিকা মুখার্জিকে আমরা রাস্তায় দেখেছিলাম, তাকে কিন্তু 2025-এর 8ই অগস্ট শ্যামবাজারের রাত দখল কর্মসূচিতে দেখা গেল না। দেখা গেল না সোহিনী সরকারকে, দেখা গেল না সোহিনী দাশগুপ্তকে সহ একাধিক টালিগঞ্জের সেলিব্রিটি যারা mamata banerjee র পদত্যাগ এর পেছনে অন্যতম মমতা বন্দ্যোপাধ্যায়ই দায়ী, এটা ইনস্টিটিউশনাল ক্রাইম বলে 3 মাস ধরে 24 সালে গোটা পুজো জুড়ে বাজার গরম করেছিল, তাদের টিকিট দেখা পাওয়া যায়নি 2025-এর 8ই অগস্ট জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং অভয়া মঞ্চের যৌথভাবে ডাকা রাত দখল কর্মসূচিতে। অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, শুধুমাত্র ভ্রান্ত তত্ত্বের জন্যই কিন্তু এই আন্দোলন মাটিতে মারা যায়নি, এই আন্দোলন ব্যর্থ হয়নি। এখনও এক বছর পরেও প্রশ্ন একটাই রয়ে গেছে, এক না একাধিকজন যুক্ত। প্রশ্ন সেই রয়েই গেছে, সন্দীপ ঘোষের বাস্তবিক কি ভূমিকা ছিল? প্রশ্ন রয়ে গেছে, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল কি সত্যি কোনো রকমভাবে ওই ষড়যন্ত্র যদি আমরা বলেও থাকি তার সঙ্গে যুক্ত ছিল? সিবিআই নিশ্চিত করে কিছুই এখনও পর্যন্ত বলে উঠতে পারছে না। একটা স্বাভাবিক কথা ভাবুন, যদি সিবিআই এর কাছে বাস্তবেই কোনো কংক্রিট এভিডেন্স থাকতো, লজিক থাকতো, তাহলে 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের bjp যারা 26-এ ক্ষমতায় আসবে বলে স্বপ্ন দেখছে, দেশের প্রধানমন্ত্রী যে স্বপ্নকে কেন্দ্র করে ইতোমধ্যে দুবার রাজ্য সফর করে ফেললো, আগামী দিনে তৃতীয়বার আসতে চলেছে দমদমে, সেখানে সিবিআই এর হাতে সেই এভিডেন্স থাকলে তারা কি তা ব্যবহার করতো না, তা কি সামনে আনতো না? একবার ভেবে দেখুন, 26-এর বিধানসভা নির্বাচনের আগে যদি সিবিআই কোনো কংক্রিট এভিডেন্স লজিক সহ আদালতের সামনে রাখতে পারে এবং নিশ্চিত করে বলতে পারে যে 8ই অগাস্ট 2024-এ আরজি করের এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলার কুখ্যাত ঘটনায় এক না একাধিক লোক যুক্ত ছিল, তাহলে 26-এর ভোটের অঙ্ক প্রভাবিত হতে বাধ্য। কিন্তু রাজ্যের bjp এবং কেন্দ্রের মোদি অমিত শাহ অর্থাৎ মশা চালিত সিবিআই এখনও পর্যন্ত হাতে কোনো কংক্রিট এভিডেন্স লজিক সহ পায়নি যা তারা আদালতে পেশ করবে। তার ফলেই না এখনও অবধি সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দিতে পারছে না। শুধুমাত্র প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দুর্নীতির দায় তার এগেনস্টে চার্জশিট দিয়েছে এবং সে বিষয়েই মামলা হচ্ছে। কেন আরজিকরের ঘটনায় সে যে ষড়যন্ত্রকারী বলে অভিযোগ উঠেছিল, যে ইনস্টিটিউশনাল ক্রাইমের সঙ্গে যুক্ত আছে বলে অভিযোগ উঠেছিল, কেন সে বিষয়ে সিবিআই এখনও অবধি কোনো রকম চার্জশিট ফ্রেম করতে পারলো না? আর এই একাধিক প্রশ্নের মধ্যে এক বছর অতিক্রান্ত হয়ে গেল।
Ashirban দ্য ট্রুথের অনুমান আসছে বছর আবার হবে, আবার 2026-এর 8ই অগস্ট হয়তো আমরা এই জুনিয়র ডক্টর ফ্রন্ট, এই অভয়া মঞ্চ, এই মাচা, এই ছাউনি, এই প্ল্যাটফর্ম, এই পাদানি, এই কোনো বাথরুমের সিঁড়ি, এদের তরফে আমরা দেখতে পাবো আবার রাত দখল কর্মসূচির ডাক। আবার হয়তো সেই সময়ও রাজ্যে হয়তো বিরোধী দলই থাকবে bjp, তারা হয়তো ডাক দেবে নবান্ন অভিযানের বা কালীঘাট অভিযানের। কিন্তু প্রশ্নটা সেই থেকেই যাবে, অভয়া ন্যায় বিচার কবে পাবে? প্রশ্ন থেকেই যাবে, এক না একাধিক জন ওই ঘটনার সঙ্গে যুক্ত ছিল। আর এই সবের মধ্যে দিয়ে আপনারা সঙ্গে থাকুন Ashirban দ্য ট্রুথের, নজর রাখুন 26-এর বিধানসভা নির্বাচনের এই প্রেক্ষাপটে রাজ্যের একাধিক রাজনৈতিক সামাজিক ঘটনার দিকে। আর ততক্ষণ আপনি আপনার মতামত লিখে জানান আশীর্বাদ ট্রুথের এই প্রতিবেদন শুনতে শুনতে কমেন্ট বক্সে। আর দেখতে থাকুন Ashirban the truth, সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের। আমি আশীর্বাদ, নমস্কার।